হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। Payel simple lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমার এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি আর কি আজকের দিনটা। সকাল সকাল উঠে পড়েছি, উঠেই আগে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আর আজকে তো শনিবার, শনিবার দিন আজকে স্কুল মানে গুরু পূর্ণিমা, তো যেহেতু সকালে স্কুলে ওই গুরু পূর্ণিমার প্রোগ্রাম হবে আর কি, আর মাতৃমণ্ডলী আছে মানে মায়েদের মিটিং রয়েছে, তো সেখানেই আজকে যাব, ওর জন্য একটু তাড়াহুড়ো করছি আর কি। তো এইদিকে বিছানা টিছানা সব কিছু উঠানো হয়ে গেছে, ওরাও পড়তে বসবে, ওর জন্য ভাবলাম যে না আগে বিছানাটা তুলে ফেলি। আজকে আমি পড়তে বসাতে পারবো না, আমি 9:30টার দিকে মানে 9:30টার মধ্যে আর কি বের হতে হবে আর কি। তো আগের দিনে জামা কাপড়গুলো ছাদের থেকে আনা হয়নি, তো এগুলো সকালবেলায় ছাদের থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে আগে ভাবলাম না ভাঁজগুলো করে রাখি, না তো এগুলোই আবার জমে থাকবে। এগুলো যদি এখন না ভাঁজ করি আজকের কালকে সব একবারে হয়ে অনেকগুলো একবারে ভুর হয়ে থাকবে, তখন দেখতেও ভালো লাগে না। তো ভাবলাম পটাপট গুছিয়ে ফেলি। আর এই কাজটা না আমার খুব বিরক্তকর লাগে, কেন জানি না কেন, আগে খুব ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। এখন এই জামা কাপড়গুলো মানে যতটা তাড়াতাড়ি ভাঁজ করে ঢুকিয়ে দেওয়া যায় ততটাই ভালো। তারপর দেখো এদিকে বললাম না ওরা পড়তে বসবে, আজকে যে ওরা কী পড়বে ওরাই জানে, কারণ তিনজনই পড়বে। তো কে কার টিচার কে ছাত্র কিছুই বোঝা যাচ্ছে না আর কি। মোটামুটি আমার মেয়ে তো মানে ছাত্রই, ও আর টিচার হতে পারবে না, টিচার মনে হচ্ছে রিতম হয়েছে আর কি, ভিডিওতে তো তাই বোঝা যাচ্ছে। তারপর চলে গেলাম স্কুলে। যাওয়ার সময় তো খুব রোদ, খুব রৌদ্র ছিল আর প্রচণ্ড গরম ছিল। আর আসার সময় কিন্তু বৃষ্টি পড়ছিল, স্কুল থেকে আসি যখন তখন না বৃষ্টি পড়ছিল। স্কুলের সাইডটা বৃষ্টি হয়েছে, আর বাড়িতে এসে দেখি বাড়ির সাইডটা একদমই শুকনো, বাড়ির এদিকে বৃষ্টি হয়নি। এরকম হয় বাজারে যদি বৃষ্টি হয় অনেক সময় এদিকে বৃষ্টি হয় না। এদিকে দেখো আমি বাড়ির সাইডে চলে এসেছি, বৃষ্টি নেই। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে দিদিভাই বললো চলো একটু শপিং মলে যাব। তো আর কি ওই যে যাওয়া, শপিং মল যাওয়ার কারণ হচ্ছে এটাই, দিদিভাই এখানে জামা দেখেছিল আগের দিনকার, তো দেখেছো তোমরা, আমরা এসেছিলাম। তো ওকে ছাড়া তো কেনা যাবে না, কারণ সাইজেরও একটা ব্যাপার আছে, আর পরিয়ে দেখে নিলে কি সুবিধা হয় যে কোনটা ভালো লাগছে কি না লাগছে। তো সেই কারণেই পরিয়ে নেওয়া। এদিকে দেখো জামাটা পরেছে, তোমাদের কেমন লাগছে জামাটা পরার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ওই লাল জামাটাও পরেছিল, সুন্দর লাগছিল, কিন্তু লাল জামাটা সাইজটা ছোট, সেই কারণে আর কি নেওয়া হয়নি লাল জামাটা। এইটা নেওয়া হয়েছে, আরেকটাও দেখবে ওটাও নিয়েছে। মানে ওর কথা হচ্ছে শপিং মলে যা পড়ছে যা দেখছে সবই ও নেবে। আগে কিন্তু এই ব্যাপারটা ছিল না, এখন ইদানিং দেখছি ওর খুব ওর ড্রেসের প্রতি মানে পছন্দ, মানে ওরও পছন্দসই লাগবে এরকম একটা ব্যাপার আসছে আর কি। ও পছন্দ করবে এটাতে দেখি খুব আনন্দ পায় আর কি। এই দেখো না দুটো ড্রেস বলছিলাম যে কোনটা নিবি বল, ও বলছে না দুটোই নেব দুটোই নেব। এটাই হচ্ছিলো ওর, মানে ওর জন্য দুটো জামা ও ছাড়ছেই না। তো যাই হোক দুটো জামাই কিন্তু নেওয়া হয়েছে। তারপরে এদিকে আর কিছু কেনাকাটা ছিল ওগুলো করে বেরিয়ে আসলাম। বাবা ভেতর থেকে বেরিয়ে আসার পর যে কি গরম লাগছে, এসির থেকে বের হওয়ার পর বোঝা যায় ওই গরমটা, গাগুলো মানে ছ্যাঁকা মারছে, এত গরম লাগছিলো। তারপর একটু হেঁটে হেঁটেই বাজারের দিকে যাচ্ছিলাম, কারণ বাজারে একটু ওষুধের দোকানে যাব আর একটু বই খাতার দোকানেও যাওয়ার ছিল। তারপরে এদিকে দেখো ওদিকে কাজ সব কমপ্লিট করে চলে আসছি বাড়ির দিকে। আর এদিকে দু বোনে খুনসুটি শুরু করেছে, ও এটা বলছে তো ওটা বলছে, এটাই হয় আর কি, দুজন যখন একসাথে থাকে এটাই চলতে থাকে। তারপর বাড়িতে আসলাম খাওয়া দাওয়া সেরে। আজকে আবার রুহিরা চলে যাবে বাড়িতে। তো ওরা চলে যাবে বাড়িতে। তো হিয়ার একটু মনটা খারাপ, বুঝতেই পারছো, ওর আবার ওরা চলে গেলে ওর খুব মনটা খারাপ হয়, পরে আবার ঠিক হয়ে যায় আর কি। আর আগে তো ছোটোবেলায় খুব কান্নাকাটিও শুরু করে দিত, এখন তো একটু বড় হচ্ছে, তো এখন ওই কান্নাটা করে না, কিন্তু ওর মনটা খুব খারাপ হয়ে যায় আর কি। আর এটা হয়ই, দেখো সব বাচ্চারা যদি একসাথে থাকে না তাহলে দেখবে মানে একটা অন্যরকমই কিন্তু মানে ওদের ভালোবাসা থাকে, তাই না? তারপরে এদিকে চলে যাচ্ছে, ও বলছে মা আমি পিদেরকে আগিয়ে দিয়ে আসি। আমি বলছি কি ঠিক আছে যা আম্মার সাথে যা। তো ও তো জুতা পরে আসেনি, তো আমার জুতাটা পরেই দেখো না টুকটুক টুকটুক করে দৌড় মারছে, এত বড় জুতা পরে আর কি। ও বলে ওদেরকে আগিয়ে দিতে যাবে। তো আজকে রাস্তার এখানে টোটো ছিল না, তাই মোড়ের মাথায় যাচ্ছিল আর কি।
এখন খাবো হচ্ছে একটু ম্যাঙ্গো শেক, দিদিভাই বানিয়েছিল, তো বললো যে তোমার জন্য রেখেছি খেয়ে নাও, তো ওটাই এখন খাবো। আজকে সন্ধ্যার সময় ম্যাঙ্গো শেকই খাবো। তো তোমাদের কার কার ভালো লাগে ম্যাঙ্গো শেক? ভালো লাগে।
টাটা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই।